বাংলার ভূখণ্ড যদি কোরআন দিয়ে পরিচালিত হয়, ও মুসলমান, কোরআনের মাহফিলে এখানে মানুষকে জায়গা দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে কক্সবাজারে পেকুয়াতে মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারির একটি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আপনারা অবগত আছেন, জানেন কি জানেন না? কালকে দেখলাম কয়েক হাজার মিডিয়াই সেখানে গিয়ে রাত্রি জাগরণ করেছেন, রাত্রি যাপন করেছেন কয়েকশো মিডিয়া, আর লক্ষ লক্ষ জনতা কোরআনের জন্য, কোরআন শোনার জন্য, ডক্টর মিজানুর রহমান আজহারিকে একবার দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। এই মহব্বত, এই ভালোবাসা, এই আকর্ষণ শুধুমাত্র কিসের বলেন? আরো জোরে বলেন কিসের? সম্মানিত উপস্থিতি, সেখানে আপনারা লাইভে দেখেছেন, আমিও কিছু সময় আসার সময় দেখলাম লক্ষ লক্ষ মানুষ শুধু পাগলের মতো ডক্টর মিজানুর রহমান আজহারির কোরআন শুনবে, তার মুখ থেকে কোরআন শুনবে। অথচ এই বাংলার ভূখণ্ড থেকেই তাকে একটা সময় তাড়িয়ে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। নামধারী কিছু মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান বাংলার জমিন থেকে তাকে পরিকল্পিতভাবে কুচক্র একদল তাকে পরিকল্পনা করে বাংলার ভূখণ্ড থেকে তাকে বিদেশের মাটিতে পাঠিয়ে দেওয়া হলো। সেখানে আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ সম্মানের আসন দান করলেন, সুবহানাল্লাহ। আবার সেখান থেকে বাংলাদেশে চলে আসলেন, কিন্তু যারা চক্রান্ত করলো আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনা করে তাদেরকে লাথি দিয়ে, চর থাপ্পড় দিয়ে দিল্লির মাটিতে পাঠিয়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আলিম ওলামাদের বিরুদ্ধে যারা লাগবে, ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে যারা লাগবে, বাংলার ভূখণ্ডে তাদের জায়গা হবে না, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই সমাজে যারা কোরআন হাদিসের বিরোধিতা করবে, আলিম ওলামাদের বিরোধিতা করবে, মাদ্রাসার বিরোধিতা করবে, ইমাম মুয়াজ্জিনের বিরোধিতা করবে, মসজিদের বিরোধিতা করবে, এদের কি ভালো হবে? জোরে বলেন ভালো হবে? বিরোধিতা করেছিল নমরুদ, বিরোধিতা করেছিল ফেরাউন, বিরোধিতা করেছিল আবু জাহেল। আল্লাহ তাআলা তাদেরকে যেরকম দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন, যুগে যুগে যারা ইসলামের বিরোধিতা করবে, কোরআনের বিরোধিতা করবে, আলিম ওলামাদের বিরোধিতা করবে, আল্লাহ তাআলা তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সারা পৃথিবীকে দেখায় দিবে শক্তি তোদের নয়, শক্তি আমি রবের। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা কি রাগ করছেন? মন খারাপ করতেছেন? বেজার হচ্ছেন?
সম্মানিত উপস্থিতি, সেই ডক্টর মিজানুর রহমান আজহারি আবারও দেশের মাটিতে এসেছে এবং কোরআনের তাফসির আবারও কায়েম হচ্ছে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। একটা সময় দেখা গিয়েছে যখন ডক্টর মিজানুর রহমান আজহারির তাফসিরুল কোরআন মাহফিল এত বেশি হচ্ছিল, লক্ষ লক্ষ যুবকেরা সেখানে আগমন ঘটে। যে যুবকগুলো গানের কনসার্টে যেত, তারা গানের দিকে যায় না, কোরআনের দিকে যায়। ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, তারা চিন্তা করলে এভাবে যদি চলতে থাকে আমাদের ব্যবসা তো টিকবে না। সমস্ত যুবকেরা ইসলামের দিকে ধাবিত হয়ে যাচ্ছে। দেশে তো যে দুই নম্বরই চলতেছে, এই দুই নম্বর বেশি দিন চলবে না। কথা বলেন ঠিক কিনা? তাকে পরিকল্পিতভাবে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলা সর্বোচ্চ সম্মানের মালিক ইউসুফ নবীকে যেমন সম্মান দিয়েছেন, তাকে যেমন তার ভাইয়েরা, আপন ভাইয়েরা পরিকল্পনা করলো হত্যা করার জন্য, সেই ইউসুফকে আবার মিশরের রাজ সিংহাসনে জায়গা করে দিলেন কে? ও মুসলমান একটু জোরে বলেন, সে কে? সে মালিক আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুনতেছেন তো? আছেন তো? চলে যাবেন তো? চলে যাবেন? হ, শেষে করছে শোনা লাগবি, খালি শুনলে হবে না বাজান, মানারও চেষ্টা করা লাগবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সেই রব হুকুম দিচ্ছেন আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে? আরো জোরে বলেন, সেই মালিক ছাড়া অন্য কারো মালিকের ইবাদত করা যাবে? যাবে না। তাহলে ওই মালিকের গোলামি করার, দাসত্ব করার মৌলিক যত বিষয় রয়েছে তার মধ্যে উত্তম বিষয় হলো অ্যাট ফার্স্ট, সর্বপ্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত আগে যথাযথভাবে আদায় করতে হবে, তবেই আমার গোলাম, আমার রবের গোলামের দাসত্বের পরিচয় দেওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমি প্রশ্ন করি, আপনাদের মধ্যে আজকে ফজরের নামাজ কে কে পড়েন নাই? আছে না নাই? এইবার যদি হাত তুলতে বলি, এইবার যদি হাত তুলতে বলি, হচ্ছে হুজুর ইনকা করে চিনকা, ফাইন লাগিয়েছিল এতক্ষণ ইনকা করে চিনকা। ধর্ম তো ফজরের নামাজ পড়ে নাই এমন মুসলমান আছে না নাই? অথচ ফজরের নামাজ পড়ে না, নামাজ পড়ে না এ মুসলমান, বলেন তো এ মুসলমান কেমন করে ঘুমাও তুমি?
ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরেতে জানাজা। ঠিক কিনা? আপনি ফজর পড়লেন না, জোহরের আগে আপনার মৃত্যু হয়ে গেল। আমাকে একটু খুব নর্মালি একটা উত্তর দেন, ভাবা চিন্তার কোনো দরকার নাই। আপনি ফজর পড়লেন না, আপনার মৌত হয়ে গেল, আপনাকে কবরে দাফন করা হলো জোহরের পরে, আপনাকে প্রথম জিজ্ঞেস করা হবে কি বলেন, ফজরের নামাজ কোথায়? হ্যাঁ, এটাই প্রশ্ন করা হবে। ও মা বোনেরা একটু শোনেন, আপনি ফজর পড়লেন না, ঘুমিয়ে থাকলেন, ফজর কাজা করলেন, জোহরের আগে আপনার মৃত্যু হয়ে গেল, প্রতিবেশী আপনাকে জোহরের পরেই কবরে দাফন করলো, আপনার রব আপনাকে প্রশ্ন করবে ফজর কোথায়? কথা ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরেতে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরেতে জানাজা। ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুমিন কাফের পার্থক্য হয় নামাজেরই তরে। ঠিক কিনা? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মুমিন কাফের পার্থক্য হয় নামাজেরই তরে। জেনে বুঝে কখনো ভাই ও মানুষ, জেনে বুঝে কখনো বোন নামাজ করো না কাজা, এমন তো হতে পারে জোহরেতে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরেতে জানাজা। ঠিক কিনা? আপনি ফজরের নামাজ পড়লেন না, আপনার মৃত্যু হয়ে গেল, কবরে চলে গেলেন। কবরে যাওয়ার পরে আপনার রব সর্বপ্রথম প্রশ্ন করবে ফজরের সালাত কোথায়? আপনি ফজরের সেজদাগুলো নষ্ট করলেন। ও মুসলমান, যদি আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, যদি একটা প্রশ্ন করি, এক সেজদা এই পৃথিবীর কোন সম্পদ দিয়ে কেনা সম্ভব? বলেন, আপনার 100 বিঘা জমি আছে, আপনি 100 বিঘা জমি বিক্রি করলেন, ফজরের এক সেজদা 2 রাকাত ফরজ সালাতে 4টা সেজদা আছে, কথা বলেন ঠিক কিনা? কয়টা সেজদা আছে? এই 4 সেজদার মধ্যে একটা সেজদা আপনি দুনিয়ার সম্পদ দিয়ে কিনতে পারবেন না, কিন্তু আপনি কোন সাহসে, আপনি কিভাবে, কতটা দুঃসাহসে আপনি ফজরের সেজদা নষ্ট করলেন, অথচ আপনি বলছেন আমি মুসলমান। আল্লাহর নবী বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত সালাত ছেড়ে দিল, সে যেন কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন কত ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিয়েছি, কতবার আল্লাহর দরবারে আমরা কুফরি করছি, অথচ আমরা নামাজের দিকে ধাবিত হচ্ছি না। ও মুসলমান, নামাজ যদি না থাকে, নামাজ এবং কুফুরের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। মুমিন এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া, সালাত ছেড়ে দেওয়া। আল্লাহর নবী বলেন যে নামাজ ছেড়ে দিল সে যেন কুফুরি করলো, সে যেন কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। বলি নাউজুবিল্লাহ। নামাজ ছেড়ে দিবেন? ও মুসলমান, আজকে আপনাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, তার মানে কি আপনারা থাকবেন? দেখি একটু হাত তুলে দেখান তো, মা কাদের নাই দুনিয়াতে? শুধু মা নাই। আহ, আপনাদের মা মরে গেছে? ইসরে, সারা পৃথিবীর মানুষদেরকে যদি নিয়ে আসা বলা হয় সবগুলা তোমার মা, মা কয়ে ডাক দিয়ে শান্তি পাবেন? জোরে বলেন। তাই হয়? একটু হাত তুলেন তো, বাপ নাই কাদের? দেখি বাবা। আহারে, এতগুলা মানুষের বাপ নাই। সুবহানাল্লাহ। এবার দেখান তো, বাবাও নাই মাও নাই, এই হতভাগা কারা? আহা, আল্লাহ আমাদের আব্বা মাকে জান্নাতের সর্বোচ্চ জায়গা করে দেন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। ও সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা বিধান দিচ্ছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিলেন, ও দুনিয়ার গোলামেরা, আমি রব ছাড়া অন্য কারো গোলামি আর দাসত্ব করতে পারবা না। এক নম্বর পয়েন্ট চলে গেল। নাম্বার দুই, দ্বিতীয় নাম্বার পয়েন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই আয়াতের মধ্যে, আল্লাহ তাআলা বললেন আমার হুকুম পালন করতে হবে, আমি রব ছাড়া অন্য কারো গোলামি করতে পারবা না, অন্য কারো দাসত্ব করতে পারবা না। ও বান্দা, আমি রবের পরে, আমি আল্লাহর পরেই তোমার হুকুম মানতে হবে, তোমার সেবা যত্ন করতে হবে। ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর সন্তানেরা, আমি তোমাদের জন্য হুকুম জারি করে দিলাম, আমি রবের পরে, আমি আল্লাহর পরে তোমাদের উপর আমি হুকুম জারি করে দিলাম, আমি রবের পরে তোমাদের মা বাবার সেবা যত্ন করা তোমাদের জন্য ফরজ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পরেই যার হুকুম মানতে হবে তিনি কে? মা বাবা। তিনি কে? ও সন্তানেরা, সমাজের মধ্যে দেখা যায় অনেক সন্তানগুলো মা বাবারে গালি দেয়, মা বাবাকে গালি দেয়। বলেন তো আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? মা বাবাকে গালি দেয়। এমনও জানোয়ার আছে, জানোয়ারই বললাম আমি, গালি দেয় না, মা বাবার গায়ে পর্যন্ত হাত উঠায়। আছে না নাই? আরে সন্তান, তুমি কি জানো না তোমার ঘরে কি সন্তান আসে নাই? একটা সন্তান ছোট্ট থেকে বড় করতে গেলে কত পরিশ্রম আর কত সময় লাগে, কত রাত নির্ঘুম চলে যায়, একটা মায়ের কত কষ্ট হয়। মনে রাখবেন, এই পৃথিবীতে একমাত্র মানুষ ছাড়া যত জানোয়ার জন্ম নেয়, সমস্ত জানোয়ারগুলো তাদেরকে লালন পালন করতে হয় না, এমনি এমনি লালিত পালিত হয়। একমাত্র শুধু মানুষকে দুহাত দিয়ে, চোখ দিয়ে, মেধা দিয়ে, কান দিয়ে, হাত দিয়ে, সব কিছু দিয়ে এই মানুষকেই লালন পালন করতে হয়। কথা বলেন ঠিক কিনা? জানোয়ার মানুষ হয়, কিন্তু মানুষ জানোয়ারের মতো মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? তুমি সেই সন্তান মাকে গালি দাও, তুমি সেই সন্তান বাবাকে হাত উঠাও, মার ওপর হাত উঠাই, বইয়ের কথা শুনে, আছে না নাই? বইয়ের কথা শুনে মা বাবার উপর হাত উঠাই, এমন কুলাঙ্গার সন্তান সমাজের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? অনেক আছে আবার বউ পিটায়, এই দল আছে নাকি এইদিকে? বউ পিটানো লোক আছে, কে কে বউ পারেন দেখে? এই বউ মারেন আপনারা? হ্যাঁ, আপনি মা গেলেন? ও আচ্ছা, শোনেন, বুঝা পাইনি পারে, ভুল করে হাত উঠেছে। না না, হ্যাঁ, না না, ওই কি বুঝাচ্ছে সেটা আমি বুঝেছি, আপনারাও আজকে ভুল বুঝাচ্ছেন আমার খালি। ওর বউ মাওক গেলাই, এটা মাইকত খাওয়া যাবে না, বুঝছেন? সেটা করছেন না আপনি? হ্যাঁ, এই কথা করছে, তা আপনারা উল্টা পাল্টা বুঝাচ্ছেন। হ্যাঁ, টাকা পড়ছে। মার হাবা বলে না, আর জোরে মার হাবা, মার হাবা বলেন। সমাজের মধ্যে এই ক্যান্সার দেখা যাচ্ছে, বেটার বউয়ের শাশুড়ির সঙ্গে কোনো সুসম্পর্ক নাই। কথা বলেন, শাশুড়ি বেটার বউ দেখতে পারে না, বেটার বউ শাশুড়িকে দেখতে পায় না, আছে না নাই? সাপ বেজির সম্পর্ক যদিও ঘনিষ্ঠ হয় এক সময়, কিন্তু বেটার বউ আর শাশুড়ির ঘনিষ্ঠতা জীবনেও হয় না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এখানে ব্যর্থতা কিন্তু তাদের নয়, ওই দুই মহিলার নয়, এই ব্যর্থতা হচ্ছে আমরা পুরুষ জাতির। কথা বলেন ঠিক কিনা? যেই ঘরের মধ্যে মেয়ে থাকে, সকালবেলা 10টার দিকে ঘুম থেকে ওঠে, ওই মা জীবনে মেয়েরে বলে না, এত দেরি করে ঘুম থেকে উঠিস কা, আগা বাগা উঠবার পারিস না, ভাত আন্দা লাগবে, তোর ভাই কাজে যাবে, তোর বাপ কাজত যাবে, পাতারে যাবে, তুই উঠিস না কা। ওই মেয়েকে জীবনে ডাক দেয় না, জীবনে কারো কাছে কমপ্লেন করে না। অথচ ওই ঘরে যখন একটা মেয়ে যখন বধূ হয়ে আসে, বউ হয়ে আসে, ওই মা আবার দেখা যায় ওই বেটার বউয়ের নামে পাশের বাড়িতে গিয়ে গীবত করে, আছে না নাই? যে ছেলে এমন একটা বউ নিয়ে আছে, 7টা পর্যন্ত খালি ঘুমই পারে, সকালে ঘুম থেকে ওঠে না, ঠিক কিনা? এই তো গেল। আবার ওই মেয়ে সারা জীবন মায়ের কাছে থাকলো, মা এত গালি দিল, এই হতভাগী মরিস না, তোর কি মরণ হয় না, এরকম গালি আছে না নাই? মা সন্তানকে গালি দিচ্ছে, তারপরেও সন্তান হাসে, মেয়ে হাসে, কয় তুই যা কোস ক, আমি ইনকাই, আমি ভালো হব না, আছে না নাই? ওই মেয়ে মাকে বলে আমি কোনোদিন ভালো হব না, তুই যা কোস ক গা। কিন্তু জীবনে আমি যেটা বুঝাইতে চাচ্ছি, ওই মায়ের কথায় ওই কন্যা সন্তান কোনোদিন মনে দুঃখ নেয় না, কষ্ট নেয় না। অথচ যখন একজন ছেলের সঙ্গে নববধূ হয়ে বিবাহ হয়ে যখন শ্বশুর বাড়িতে স্থান নেয়, শাশুড়ি হয়তো একটা কথা বলেছে, সেই কথাটা হয়তো তাকে বলেনি, অন্য কাউকে বলেছে, কিন্তু ওই টানা হাসরা নিজের গায়ে নেয়, ঠিক কিনা? তার মানে বোঝা গেল সমস্যা এক পক্ষের না দুই পক্ষের।
জোরে বলেন, এক পক্ষের না দুই পক্ষের? ও মারা, আপনাদেরও দোষ আছে, আপনাদের বেটার বয়েকেরও দোষ আছে। এই সমস্যার সমাধান চাই কি চাই না? চান। এই সমস্যার সমাধান চান কি চান না? এই সমস্যার সমাধান যদি আপনারা চান, এই সমস্যার সমাধান আমি দিয়ে যেতে পারবো। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, সলিউশন হচ্ছে, এখন কি হচ্ছে বলেন? সলিউশন হচ্ছে, আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করা হলো, সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে জান্নাতের কোনো দৃষ্টান্ত আছে কিনা, জাহান্নামের দৃষ্টান্ত আছে কিনা? আল্লাহর নবী বললেন, হ্যাঁ আছে। দুনিয়ার মধ্যে ওই পরিবার ওই ঘর জান্নাত, যেই পরিবারের মধ্যে, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী প্রতিবেশী আত্মীয় স্বজন সবার মধ্যে মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, সেই পরিবার হলো জান্নাত। আর যেই পরিবারের মধ্যে স্বামী স্ত্রী সাপ বেজির সম্পর্ক, ওই পরিবার হলো জাহান্নাম। ঠিক কিনা? আমরা কোরআন হাদিস রিচার্জ করে, কোরআন হাদিস রিচার্জ করে, কোরআন হাদিস আমরা ফলো করে যা কিছু খুঁজে পেলাম, যেই পরিবারের মধ্যে ছেলের বউ কোরআন পড়বে ফজরের নামাজের পরে, শাশুড়ি কোরআন পড়বে ফজরের নামাজের পরে, যেই পরিবারের মধ্যে পিতা পুত্রকে সালাম দিবে, পুত্র পিতাকে সালাম দিবে, সালামের সচরাচর যে পরিবারের মধ্যে থাকবে, সালামের প্রচলন যে পরিবারের মধ্যে থাকবে, কোরআনের তেলাওয়াত যে পরিবারের মধ্যে থাকবে, আর এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ যে পরিবারের মধ্যে চালু থাকবে, বিশ্বাস করেন আমি আপনাদের দামরোলবাসীদেরকে লিখে দিয়ে দিতে পারবো, ওই পরিবার আল্লাহর জান্নাত একদিন না একদিন হয়ে যাবে। এখন বলেন আমাকে, আপনাদের পরিবারের মধ্যে কোরআন তেলাওয়াত আছে? বলেন, কোরআন তেলাওয়াত আছে? সালাম আছে? নামাজ আছে? সালাম নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই। ও মুসলমান, কিয়ামত পর্যন্ত যদি আপনারা শান্তি তালাশ করেন, নামাজ ছাড়া, কোরআন ছাড়া, সালাম ছাড়া কোনোদিন শান্তি প্রতিষ্ঠা হতে পারে না। ঠিক কিনা? বেজার হচ্ছেন? রাগ করতেছেন? আগে পরিবারের মধ্যে নামাজ চালু করেন, আগে সালাম চালু করেন। বউ সালাম দেন কে কে দেখে একে হাত তোলেন তো। সত্যি সত্যি আমার কাছে ওই আল্লাহর ওলি সাজার দরকার নাই। বউ সালাম দেন কে কে? 1 2 3 4 5 6, হাত নামান। একজন বউ সালাম দেয় আর একটাও সালাম দেয় না। কোন এর কেটে ঝগড়া হবে না তো কি হবে?
কাল থেকে সালাম দিবেন কে কে দেখি, সত্যি সত্যি হাত তোলেন। একের 100 100, এটা আমার কথা দেওয়া লাগবে, কাল থেকে বউক সালাম দেবো। এ বাবা বিয়া করেননি কে কে দেখি, এটা হাত তোলেন তো। বিয়া করেনি কে কে? এই যুবকেরা বাবারে, এই শীতকাল তোরা মিস করিস না বাবা, আজকে দোয়া করে দেব, এই শীত পার হবে না, তোদের কাম হয়ে যাবে। রাজি আছো তুই? রাজি আছেন না নাই? যুবকেরা রাজি আছো না নাই? এদিকে আসো, প্যান্ডেলের মধ্যে আসো। খালি একটা তাবিজ দেবো, তোমাকে আব্বা আম্মা এখানে আছে নাকি? এমন তাবিজ দেবো এই শীত আর পার হবে না, কাম হয়ে যাবে। এই শীতের মধ্যে ল্যাপের মধ্যে বউ পাওয়া যাবা। এ মার হাবা কয় না, আর জোরে বলেন মার হাবা। ইরে বাবা, আপনারা এত জোরে মার হাবা করছেন কে? আপনাকে মার হাবা করার দাম নাই তো নাকি? ধান্দা আরেকটা আছে, খালি যদি বাসার জানে বাবা বটি লিয়ে বের হবে। বিয়ে কয়টা সুন্নত? হ্যাঁ, আমার মসজিদে এক অন্ধ লোক আছে, আশা বলতেছে হুজুর একটু বলে দেবেন, আমি অন্ধ মানুষ, আমার একটু অর্থের দরকার। তো উনি আবার হাফেজ। আশ্চর্য, আমি তাকে জিজ্ঞেস করলাম কয়েকটা জায়গায় ফটাফট পড়ে, কারণ অন্ধদের মেধা শক্তি বেশি হয়, ঠিক কিনা? তা আমি নামাজের পরে তাকে বললাম কয় টাকা পাচ্ছেন? তো গুনিচ্ছে বলছেন 10 টাকা আলাদা করছে, 20 টাকা আলাদা করছে। দুই চোখে কিন্তু দেখে না, অন্ধ যেটা আর কি, কানা লয়, অন্ধ যে কানা সে চোখে দেয়, কিন্তু অন্ধ চোখে দেখে না। তাই আমি বললাম এটা কি করছেন? করছে 10 টাকার 20 টাকার 50 টাকা 100 টাকা আলাদা করছে। আমি কেমনে দেখে পাচ্ছেন? করছে না আমি টাকা লাললি বুঝাবে। চিন্তা করে পারছেন? হ্যাঁ, বড় আর ছোট দিয়ে এক, তাই বোঝা যাবে নাকি? তা আমি এমনি প্রশ্ন করলাম, ভাই বিয়ে শাদী করছেন? তো মুসকে আশা করছে হুজুর দুটা করছি। আমি বললাম ভাই তুই এইদিকে আয় তো, তোর পাও ধুয়ে না পানি খাই। আমরা সুস্থ সবল মানুষ পারিচ্ছি না, এটাই হচ্ছে না, আর তুই অন্ধ হয়ে দুটা করছ রে, তুই হচ্ছে এই সমাজের মধ্যে একজন বাপকা বেটা সিপাহিকা ঘোড়া। কথা বলেন ঠিক কিনা? সোল পোল এক পক্ষের দুটা, আরেক পক্ষের তিনটা, মোট কয়টা? পাঁচটা। তো ওই বেটা সোল, ওর চোখ নাই কিন্তু জাগা মতো ওই আছে। কথা কন না কে? মার হাবা কয় না বারে? হ্যাঁ, এই জন্য যুবকেরা এই শীতকাল পারি হবে না, দোয়া করে দিয়ে যাব, কারেন্টের মতো কাজ হবে, সুইচ দিলে যেমন বাতি জ্বলে, দোয়া করে দিয়ে যাব, কাজ হয়ে যাবে। যুবকেরা রাজি আছো? এই যুবকেরা বসে পড়ো, ওদেরকে জায়গা করে দেন, যুবকদেরকে জায়গা করে দেন, এই যুবকদের দরকার। জায়গা মাঝখানে আছে বাবা, এই এই সামনে আসো, এ বাবা তোরা সামনে আয় তো, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, মাথায় হাত দিয়ে দোয়া করে তোমার এদিকে আয়।
না হলে তুর্কের হারবাল খাতে খাতে জীবন শেষ হয়ে যাবে। এদিকে আয়, এইদিকে আয়, তোরা মাথা হাত দিয়ে দোয়া করে তো অজগুবি হবে, অজগুবি কাম হবে না। এই বাবা মাঝখানে আয়, তোরা আয়, তোর কোকে আজকে সাইজ করবো আয়। সম্মানিত ভাইরা রে আমার, তাহলে যে কথা বলছিলাম, সমাজের মধ্যে পরিবারের মধ্যে যদি শান্তি চান, নাম্বার 1 সালাম, এটা শুরু করবেন। রাজি আছেন তো? ইনশাল্লাহ বলেন। আরে ইনশাল্লাহ বলেন। লজ্জা শরম বাদ দিয়ে আজকে ঘরের দরজায় গিয়ে সালাম দিবেন। কথা কোন ঠিক কিনা? আগে দরজায় দিয়ে সালাম দিবেন, সব কিছু বাদ দিয়ে সালাম দিবেন। তার কারণ যখন আপনি সালাম দিবেন আপনার প্রতি রহমত নাজিল করবে কে? আরো জোরে বলেন কে? এ বিশ্বাস আছে তো? এজন্য আপনার স্ত্রীর খুশির জন্য আপনি আজকে সালাম দিবেন, রাজি আছেন তো? আপনি প্রথমে সালাম দিবেন। আগামীকাল ফজরের নামাজের সময় যেগুলা কম্বলের মধ্যে ঢুকে থাকবে, লেপের মধ্যে ঢুকে থাকবে, এক ডাক দিবেন, যদি না ওঠে এমন উৎপাত শুরু করবেন মনে হয় না উঠলে জব করবে, এই পরিস্থিতি ঘটাবেন। কথা বোঝেননি? একটা সন্তান ঈশান নামাজ পড়েনি, তাকে বুঝান বাবা ঈশান নামাজ পড়তে হয়, মাগরিবের নামাজ পড়তে হয়, কিন্তু ফজরের নামাজ বুঝানোর সময় বুঝানোর দরকার নাই। তখন এমন একটা পিক আপ নিবেন, এই কুটিরে, এই বটি কুটিরে, এই লাঠি কুটিরে, এ আর ওঠেনি কেরে। কথা বলেন ঠিক কিনা? এই দেখবেন কম্বল টম্বল লুঙ্গি থুয়ে সব উঠে দৌড় দিছে। তাহলে ওই সময় ওয়াজ করা লাভ হবে? আপনি পরিবারের গার্জিয়ান, রাগ করতেছেন? আপনি পরিবারের অভিভাবক। আপনার সন্তান যদি এক ওয়াক্ত সালাত কাজা করে, এর দায়ভার আপনি বাবা মা আপনাকেও নিতে হবে, আপনাকেও নিতে হবে। আপনার স্ত্রী নামাজ পড়লো না, আপনি স্বামী হিসাবে আপনাকে দায়ভার নিতে হবে। ফাজলামে মনে করেন না, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম দিয়ে আজকে আলোচনা শুরু করেছি। আল্লাহ হুকুম দিয়েছে, এটা বিধান, তার হুকুম মানতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বিধান দিলেন, এক নাম্বার তার হুকুম মানতে হবে। দ্বিতীয়ত কার হুকুম মানতে হবে বলেন? দ্বিতীয় নাম্বার মা বাবার কার বলেন? মা বাবার বিধান মানতে হবে। মা বাবা যেটা আপনাকে আহ্বান করবে, যেটা হুকুম করবে, মা বাবার হুকুম আপনাকে মাথা পেতে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই মা বাবা আপনাদের অনেকে কবরে চলে গেছে। ওই মা বাবা কবর থেকে বারবার ডাক দেয় আর বলে, ও আমার সন্তানেরা রে, দুনিয়ার বুকে তোদের জন্য আমি সম্পদ রেখে গেছি, মাল ধন দৌলত রেখে গেছি। ও কলিজার টুকরা সন্তানেরা, তোরা দুনিয়াতে থাকছিস, ঘুরছিস আর খাচ্ছিস, আমি মা বাবা কবরের মধ্যে অশান্তিতে আছি, আগুনের মধ্যে আছি, ফেরেশতারা আমারে পিটায়, আমারে বাড়ায়, আমার আত্মার ওপর কষ্ট দেয়। ওই মা বাবা যদি শান্তি পায়, বলেন তো সেই শান্তির দরকার আছে না নাই? মা বাবা শান্তি পাক এটা চান কি চান না? কে কে চান দেখি? আপনার মা বাবার আত্মা শান্তি পাক এটা চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? মা বাবার আত্মার শান্তি যদি পেতে চান, এই মাদ্রাসাতে দান করে যান। হুজুর এই দিক লিয়ালিন কে?